জয়হিন বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা আমার সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমি প্রথমবার দেখছি এই কোম্পানিতে এসে বর্তমানে আমরা অবস্থান করছি কোন কোম্পানিতে আপনারা পিছনের সাইনবোর্ড দেখেই বুঝতে পারছেন রয়েছি আমতলাতে যেটা মুর্শিদাবাদ জেলার ভিতরে অন্যতম একটা বড় মেশিন কোম্পানি আশা এগ্রিটেকে এইখানে এসে যেটা দেখছি আমি যে নতুন নতুন যত টেকনোলজির মেশিন রয়েছে সবগুলো কিন্তু এখানে রয়েছে যতবার এখানে আসি ততবারই দেখি নতুন নতুন টেকনোলজির মেশিন আসে এবং বিভিন্ন রেঞ্জের মেশিন আসে এবং বিভিন্ন রকমের মেশিন আসে যেমন সেভেন এসপি টেন এসপি এমনকি তেরো এস মেশিন অবধি এখানে রয়েছে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা এটা অনেক বড় একটা মেশিন কিন্তু কত এসপি আমি সরাসরি মালিকের কাছ থেকে জানবো আর একটা কথা ভিডিও শুরুর আগে বলবো আপনাদেরকে মেশিন কেনার আগে অবশ্যই ভেরিফাই করবেন কোথায় কমে পাবেন কোথায় ভালো প্রোডাক্ট পাবেন কোথায় আপনারা দামে সাশ্রয়তে পাবেন বা কোথা থেকে সার্ভিসটা ভালো পাবেন আমি বলবো না এই কোম্পানি থেকে আপনার মেশিন কিনতে হবে হ্যাঁ এটা বলবো যে পাঁচ জায়গা যাচাই বাছাই করে কিনবেন যেখানে ভালো হবে আপনার সেখানেই কিনবেন দাদা কেমন আছেন দাদা ভালো আছি আশা করছি আপনিও ভালো আছেন আমি অনেক অনেক ভালো আছি দর্শক বৃন্দকে নমস্কার সালাম আদাব আশা করছি দর্শক বৃন্দ বা চাষি ভাই অনেক ভালো আছে আজকে যেহেতু এসে দেখতে পাচ্ছি আপনার কোম্পানিতে সবগুলো নতুন নতুন প্রোডাক্ট রয়েছে নতুন নতুন আপডেটের এর মেশিন গুলো আপনার এখানে রয়েছে একদম একদম এই যে মেশিন গুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সম্পূর্ণ বড় বড় মেশিন রয়েছে যারা কমার্শিয়ালি চাষ করতে চান যা যারা পার্সোনালি ইউজ করতে চান তারা কিন্তু এই মেশিন গুলো ইউজ করবেন এই সাইডে রয়েছে অনেক বড় একটা মেশিন এইটা কোন কোম্পানির মেশিন রয়েছে মিষ্টি আমা কোম্পানি দশ এইচ পিঞ্জিন আছে দেখুন মার্কেটে অনেকেই অনেক আছে অনেকে ফ্রড করে অনেকে মিথ্যা ভাউতে বাজে করে আট এইচ মেশিন কে দশ এইচ বলে বিক্রি করে আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস দেখাবো মানে যেটা সঠিক সত্যি কিভাবে আপনারা জানবেন আপনাকে আমি বলবো ক্যামেরাটা ক্লোজ করে দেখাতে দেখুন এখানে লেখা আছে ওয়ান এইটি সিক্স এফ এ ওয়ান এইটি সিক্স এফ এ আমরা সেটাকে ক্যালকুলেশন করলে বা গুগলে সার্চ করলে দেখা যাবে এটা দশ এইচপি ইঞ্জিন আছে দশ এইচপি ইঞ্জিন রয়েছে আপনারা যেখান থেকে কিনবেন এই সিক্স এফ এ মানে দশ এইচপি ইঞ্জিন দেখে নেবেন ঠিক আছে এর কবে অনেকগুলো মডেল আছে আমাদের ঠিক আছে দশ এইচ পি এটা ওয়ান এইট্সিক্স এফ এ আছে এই মডেলটা আমাদের মিষ্টি আমার ব্র্যান্ডে আছে দশ এইচ ইঞ্জিন আছে আচ্ছা সেলফ স্টার্ট আছে সেলফ স্টার্ট স্টার্ট আছে আচ্ছা ঠিক আছে হাতেও তো রয়েছে মানে টেন ও আছে হাতেও আছে হ্যান্ডেল লিস্ট ও লাগানো যায় এটা অপশনাল আচ্ছা আপনারা দেখেছেন আগে ভিডিও আর এখানে ব্যাটারি থাকবে ব্যাটার ব্যাটারি এখন লাগানো হয় এটা হ্যান্ডলিস্ট এ মানে হ্যান্ডেল ঘুরিয়ে স্টার্ট করা যায় আচ্ছা আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারেন আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা মডেলটা একসঙ্গে কি কি দেওয়া হবে চল্লিশটা ফলে রোটা বেটার দেওয়া হবে চল্লিশটা ফলে রোটা বেটার রয়েছে এখানে তারপরে আপনার একটা সাইড ক্যাজুয়াল দেওয়া হবে যেটা কাদা করার জন্য সাইড ক্যাজুয়াল কাদা করার জন্য আচ্ছা আপনার এই যে দেখছেন আলু তোলা বা অ্যাডজাস্টেবল বা লেভেলার আচ্ছা যেটা দিয়ে ওই ফালি কাটা হয় আর

সাড়ে তিনশো কিলোমিটার ঠিক আছে আপনারা যদি আমাদের কাছে আপনার বাড়িতে সঙ্গে সঙ্গে আমাদের লোক চালিয়ে দেখিয়ে দিয়ে এসে বাকি টাকা পেমেন্ট নেবে আমাদের শুধু পাঁচ হাজার টাকা করতে হয় ক্যাশ অন ডেলিভারি অপশন আছে শুধু পাঁচ হাজার টাকা দিয়ে মেশিন বুকিং করা যায় পশ্চিমবঙ্গের যেকোনো কোনো জায়গায় ফ্রি ডেলিভারি ভারতবর্ষের যেকোনো কোনো প্রান্তে ও ভারতবর্ষের যেকোনো জায়গায় ফ্রি ডেলিভারি একদম একদম আচ্ছা এটা যেহেতু দশ হাজার মেশিন রয়েছে আপনি বললেন এবার এর দাম কত আছে মার্কেটে অনেকে এটা নব্বই হাজার টাকা বিক্রি করছে বাট আমরা নব্বই হাজার টাকা না তাহলে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় পঁচাত্তর হাজার টাকায় দশ এস দশ এস আচ্ছা ইনক্লুডিং জিএসটি আচ্ছা ইনক্লুডিং হোম ডেলিভারি হ্যাঁ সঙ্গে দু লিটার ডিজেল হ্যাঁ সঙ্গে আপনার গিয়ার অয়েল হ্যাঁ সঙ্গে আপনার মোবাইল হ্যাঁ সঙ্গে আপনার চল্লিশ ফেলে ওটা আর কি দেবেন কোম্পানি কি লিখে দেবেন দাদা যত কিছু দেওয়া আছে দেখুন আপনি আজকে ডাইরেক্ট কোম্পানি গোডাউনে এসছেন অবশ্যই অবশ্যই ইম্পোর্টারে গোডাউনে এসছেন আপনি কোনো ডিলারের কাছে যান না আপনি কোনো ডিস্ট্রিবিউটরের কাছে আসেননি আজ কোম্পানি ঘরে এসেছেন অবশ্যই অবশ্যই আমরা আপনাকে সাপোর্ট করব যতটা পাবে ততটা আপনাকে দেব যেহেতু পশ্চিমবঙ্গের অন্যতম একটা জায়গায় রয়েছেন আপনি আপনার কোম্পানি নিয়ে আচ্ছা এবার যাব রোবটের কাছে রোবটের কাছে এই যে রোবটটাকে কোথা থেকে নিয়ে এসেছেন আপনি সেটা হ্যাঁ রোবটটা ইতালিয়ান আছে

এই যে মানুষকে এইভাবে ভুঙ্গাটা বের করছে দেখতে বড় মনে হয় দেখুন আপনার সামনে সামনে ভেরানো আছে আমি আমি নিজে দেখে ভেবেছি দেখেছি দেখতে বড় মনে এই যে এই মানুষকে এইভাবে ভাওতাবাজি দিয়ে মানুষ বিক্রি করছে আপনার ভাওতাবাজি থেকে ডুবে থাকবেন দেখুন এটা চাকাটা বড় সাইজে দেওয়া আছে এটা পাঁচশো আহ পাঁচশো বাবের টাকা দেওয়া আছে বাবা এটা পাঁচশো চোদ্দোর চাকা দেওয়া আছে পাঁচশো চাকা দেওয়া আছে এই লাগছে বব আচ্ছা বাম্পারটা বো লাগানো আছে বাম্পার ডিজাইনটা ভালো করা আছে এর জন্য মনে হচ্ছে বব কাছে আপনারা দেখে নেবেন ওয়ান মানে হলো দশ এইচপি আচ্ছা এটা আচ্ছা আচ্ছা এইটা দেখতে পাচ্ছি অনেক নতুন নতুন টেকনোলজি রয়েছে এখানে গিয়ার রয়েছে কটা গিয়ার টেকনোলজি

ইনক্লুডিং যে এই মডেলটা পঁচাশি হাজার টাকা দাম আছে পঁচাশি হাজার এটা থেকে এটার দাম বেশি কেন ইতালিয়ান ইতালিয়ান তাই আর এটা হলো জাপান জাপান এটা জাপান এটা ইতালিয়ান হাই কোয়ালিটির মডেল আছে হাই কোয়ালিটির মডেল আছে মেশিনটা দেখলেও অনেক মানে মনে হচ্ছে আমাদের একটা কথা বলে দিই কথা বললেন আপনি বাট আমি একটা কথা বলি বল আমি পঁচাশি হাজার টাকা নেব না এখন তাহলে কত নেবেন সঙ্গে হাজার ক্যাজুয়াল হ্যাঁ সঙ্গে হাজার প্লাউ বা যে কোনো একটা চুজ করে নিতে পারবেন তিনটার ভিতরে একটা দেখুন বন্ধুরা মেশিনটা আপনাদেরকে একটু সাইড দিয়ে দেখাবো এই যে এই রয়েছে এই মডেল আর এই রয়েছে আর ফুল রয়েছে

একটা সাবস্ক্রাইব করে দিবে হ্যাঁ একটা লাইক করে দিবে বা ভিডিওটা একটা শেয়ার করে দিবে হ্যাঁ সেই স্ক্রিনশটটা যদি আমাকে দেয় আমি 2000 টাকা ডিসকাউন্ট করে দেব আরো 2000 ডিসকাউন্ট ডিসকাউন্ট দেখুন বন্ধুরা শুধু সাবস্ক্রাইব করতে হবে লাইক করতে হবে এবং ভিডিওটা একবার শেয়ার করতে হবে ব্যাস এইটা কোন কোম্পানি রয়েছে এটা আছে আপনাদের একটা ভালো একটা কোম্পানি জানেন এক্সট্রা পাওয়ার একটা কোম্পানি আছে এক্সট্রা পাওয়ার আচ্ছা বন্ধুরা আপনাদেরকে মেশিনটা দেখানোর আগে আর কিছু জিনিস দেখাবো এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন এটা আমি নতুন দেখছি এই কোম্পানি দেশে এই যে ফিল্টারটা রয়েছে এই ফিল্টারটা আমি এই কোম্পানি দেশে নতুন দেখছি যে সামনে ফিল্টারটা পিছনে লাগানো আছে যাতে কোনো ধুলা বালি কিছু না যায় আমি একটা কথা বলি বলুন আপনি তো অনেক জায়গায় অনেক এইচপি দেখেছেন হ্যাঁ ওয়ান সিক্স মানে হলো দশ এইচপি আচ্ছা ঠিক আছে আপনাকে দেখাবো আজ সব থেকে ভারতবর্ষ মানে সব থেকে হাই এইচপি মেশিন দেখুন এখানে আসুন একশো নব্বই এফ একশো নব্বই এফ দেখুন

होम डेलीवरी फ्री होम डिलीवरी फ्री

পিস পিস আচ্ছা এর কেমন ই রয়েছে মানে পারফরমেন্স রয়েছে হুয়েলের কম্বিনেশন খুব ভালো হুয়েল খুবই ভালো খুবই ভালো এক লিটার ডুব যায় এক লিটার তেলে মোটামুটি দু ঘন্টা চলবে দু ঘন্টা চলবে এই যে দেখুন বন্ধুরা মেশিনটা মানে

অ্যাগেস্টুইল ফ্লাও অথবা পটেটো ফ্লাও দাদা যারা কমার্শিয়াল মেশিন কিনতে চায় যারা বড় মেশিন কিনতে চায় সেই সব চাষি ভাইদের জন্য কি বলতে চাইছেন দেখুন আপনারা একদম অফিস ভিজিট করুন প্রথমেই কারণ ভিজিট করলে নলেজ আসবে কেনা না কেনা বড় কথা না ওটা নিজের একান্ত ব্যাপার ভিজিট করুন জ্ঞান নিন তারপর কিনুন দেখে বুঝে কিনুন ধারণা নিন দেখে বুঝে কিনুন যারা কমার্শিয়াল কাজ করতে চায় তাদের জন্য মিনিমাম মিনিমাম 9 এইচপি উপরে ইঞ্জিন কিনতে হবে 9 এইচপি উপরে আচ্ছা চোদ্দো একটা মেশিন কিনলে কত টাকা ইনকাম করা যেতে পারে মোটামুটি একটা চাষী যদি চাষ করা হয় চোদ্দো ইঞ্জিন দিয়ে মোটামুটি দশ থেকে বারো বিঘা চাষ করা যায় দশ থেকে বারো বিঘা বিঘে চাষ করা যায় তেলও তো খুব কম খায় তেলও খুব কম খায় মোটামুটি একটা ভাই যদি মনে করে একদিনে পাঁচ থেকে ছ হাজার টাকা ইনকাম করা যায় ইজিলি পাঁচ থেকে ছ হাজার টাকা এই শুধু একটা মেশিন থেকে ইজিলি ইনকাম করা হয় এগুলো যেকোনো বিশেষ না আপনি হয়তো অনেক ভিডিও করেছেন অনেক চাচি ভাইদের সাথে কথা বলেছেন আপনি আপনি নিজে বিশ্বাস করবেন কারণ আপনার প্রথম ইচ্ছাতে এখন দেখছেন যে মার্কেটে অবশ্যই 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 লাইভ প্রুফ দিতে পারবো আচ্ছা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য ভালো থাকবেন আপনাকেও ধন্যবাদ আপনি অনেক দূর থেকে এসেছেন এই সকাল বেলায় ট্রেনে করে এসেছেন ধন্যবাদ দাদা আপনাকে थैंक यू দাদা আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন